গুড মর্নিং বন্ধুরা, এই যে এখন আমি
এটা গঙ্গা জল কি?
আজকে তো ওই
হ্যাঁ, আরে আপাতত পড়ো
বিশ্বকর্মা পুজো।
বিশ্বকর্মা পুজো, তাই জন্য এখন আমি ওইখানে পুজো দিতে যাচ্ছি। চলো
নাও, সকালে মুছে দিয়েছিলাম।
আমাকে আমাকে দাও জলটা, আমি দেবো।
না না না, ছিল ছিল ছিল। হ্যাঁ দাদু না দাদু না দাদা দাদা না এদিকে দাও, দেখি চোখে লাগে না।
তুমি পুজো করবে?
আমি পুজো করবো।
দাঁড়া, দরজায় লাগবে।
চল আয়, এখানে আয়।
এখানে মাইকে নিস।
মাইকি
কে ফোন করছে তো?
কে ফোন করছে?
এই চন্দনের ফটো নেই এখানে দে, সামনেটা দে।
নাও
You you
দাঁড়া, হুম, মাইক দেবো তোকে। হ্যাঁ, ফুলটা দিয়ে দে, এখানে দিয়ে দে ফুলটা, এখানে দাও, ঠিক আছে?
দিদা, উলু উলু দাও মা, তুমি তো পারো।
মালা দিয়ে দেবো মালাটা?
টাটা করে দাও মা বাবাকে,
কেন টাটা বলো, টাটা বল।
টাটা করে।
টাটা। তুমি দেখো ফুলটা আবার পরে না।
সাবধানে যেও।
সারাদিন বৃষ্টি দেখবি।
বাবা
দাঁড়া মা, সব দিকে মা কিছু। হ্যাঁ, এই দিয়ে নে। হুম,
তোমার মতো করে করবো।
বলছে আমি জানি, ঠিক আছে।
হ্যাঁ,
নিভে গেল গো।
দূর থেকে যাও,
বাজাও নাও
লাগলো।
দূর থেকে করো করো করো।
বাজাও। দাদা না ওখানে একটু দোকানে দেখিয়ে যা। দাদা সাইকেলে, দাদা না সাইকেলে।
হাত ধূপকাঠি হাতটা সরিয়ে দাও, যাও। বলো এবার থেকে আমিও তো পুজো করবো, বলো মা।
আস্তে আস্তে, এই তোমার পিছনে মনা।
আজকে মেয়ে পুরো বাড়িতে যা ছিল মেশিন, সাইকেল, গাড়ি সব নিয়েই পুজো করে দিয়েছে। বিশ্বকর্মা পুজো মেয়ে করেছে। দিয়ে এখন আজকে তো ওই বড়দিদের বাড়িতে রান্না পুজো আছে, ওখানে আমাদের নিমন্ত্রণ আছে, তো সেখানে যাবো। আমি বেরিয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়ে তারপর আমরা যাবো ওখানে সকালবেলাতে।
নম করে আসো,
দেখেছো ঠাকুর, দেখেছো? যাও নম করে আসো, যাও নম করো, নম করো।
দিয়ে আসো, যাও যাও ওখানে দিয়ে আসো।
জুতো বামনের হাতে দিয়ে দাও ঠাকুরের, হ্যাঁ থালা দিয়ে দাও।
আর থালাতে রেখে দাও, থালাতে। হ্যাঁ
চলো আসো।
এই গোপাল আছে, গোপাল আছে, গোপাল।
এটা হচ্ছে দাদাদের স্ট্যান্ডের পুজো, এখানেই তো পুজো দেয় সবাই মিলে। একবার আমরা এখন ওই বড়দির বাড়িতে যাচ্ছি, ঠাকুরটা মনা দেখানো দেখবে বলে দর্শন করে গেলাম।
দিদি কোথায়?
টুটি তো একটু গেল, টুটি একটু পরে আসবে, বসো।
কখন আসবে?
খেলনা বাটি কোথায়?
ও ও তো এই গেল পুজো দিতে।
খেলনা বাটি
যাই।
বসো।
না না, কি দেখছি মা, ঘর তো সব পাল্টে গেছে না?
চিনতে পারছো? চেঞ্জ হয়ে গেছে যে ঘর।
ঘরে এগুলো সব করেছে, ওই জন্য পাল্টে গেছে।
দেখছে ওপরটা, ওপরটা ওরম ছিল।
আরে কাজ বৃষ্টির জন্য দুদিন ধরে কাজ। না না,
আমি রাতেই করছি, বলছে আমি রোজ রাতে
আমাকে ডেকেছি কেন তাহলে?
কি বলো কি বলো কি বল
টেনশন করছি, আমি তো রাতেই করছি টেনশন।
মা, আজকে মাংস খেতে নেই, আজকে মাংস খেতে নেই। তুমি আজকে এমনি খেয়ে যাও, পরে কিন্তু মাংস হবে সেদিনকে ডাকবো, ঠিক আছে? আজকে পুজো না, মাংস খেতে নেই।
না
পুজো দিনে মাংস খেতে নেই মা।
না,
আজকে পান্তা ভাত খেতে হয়, পায়েস করেছি।
থালা বাসনগুলো একটু ভেতর দিকে ঢুকিয়ে দাও।
তুই তো কালকে এসেছিলিস, আসিসনি। নতুন ঘর করেছে দেখেছো?
কত সুন্দর ঘর।
দাঁড়াও,
আমার জন্য ফল।
কোথায় গেল মা?
পুজো তো এই গ্যাসেই তো রান্না বান্না হয়, এই এখন পুজো দেবে, সব গোছাচ্ছে।
পুজো সমাপ্ত হলো এখন। এই ডাকছে তোমাকে, ওই যে ওইগুলো কি নিয়ে আসবে বলছে।
কেন?
মেয়ে বেরিয়ে গেল পাশের বিশ্বকর্মা ঠাকুর হয়, সেখানে ওই দাদু কাকুর সাথে ঠাকুর দেখতে। সব রান্না বান্নাগুলো তো কালকে করে রেখেছিল, আজকে এখন সব ওই যে ওই ঘরে কালকে সব করে রেখেছিল, সব ওই রান্নাঘর থেকে এখন নিয়ে আসছে।
কই? হুম,
আর আছে? দাও দাও, আমি নিতে পারবো, দাও।
আমার গোপালে কেউ তুলে রেখেছি দি
হ্যাঁ,
হ্যাঁ
গোপালের।
গোপালের তুলে রেখে দিয়েছে।
আচ্ছা, আর আছে রে?
বড় হাঁড়ি। ও my goodness, অনেক পদ রয়েছে এখানে। এটা ছোলার ডাল না মটর ডাল? যাই হোক, ডাল, আলু ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ দিয়ে কচুর শাক, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, কলা ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, কত রকম ভাজা লাগে গো।
পুঁই শাক করিসনি আজকে? হ্যাঁ, আমি তাই বলি, কি যেন মিসিং মিসিং মনে হচ্ছে, ভাজা লাগে তো।
হুম,
তাই বলি, পুঁই শাকটা মিসিং মিসিং মনে হচ্ছে।
এই যে এখানটা পুঁই শাক, তাই তো বলছি পুঁই শাক মিক্স করলে হবে। এটা পায়েস, আর ওইটা ভাতের হাঁড়ি।
তাহলে হবে।
তাই না বলো মা?
তোমাকে ঢুকতে ইচ্ছা হচ্ছে না নাকি?
না, এগুলো গুটিয়ে রেখে দাও।
আরে ফুপু দাঁড়িয়ে কথা বললো, তারপরে কাকুলি ডাকলো যে তোমাদের জামাইকে চিনি?
ও আচ্ছা, আরে এই দুধ
জি মেসো ঠিকঠাক আছে?
ও আচ্ছা, চাটনি।
মেসি
পটল ভাজা সব খায় ভালো, ভাজা ভুজি ভালো খায়, পটল ভাজা ভাজা জন্য এই এসব কিচ্ছু নেই।
সব বাচ্চারাই, আমাদের মেয়েটাও।
মা তো লক্ষ্মী, কেন আমার সব খায় না মা?
একটু কাজল পরাও না কেন গো চোখগুলো?
তো কাজের পরে না,
হ্যাঁ,
সাইডে পড়ে বলো, নাচের সময় পড়ি না আমি।
কি পরে? তুমি কোথায় নাচ শেখো?
হ্যাঁ।
চোখ বন্ধ করে নেবে। তোমরা যখন খাবে তখন চোখটা বন্ধ করে নেবে, তাহলেই হবে।
হ্যাঁ, সবুজ সবুজ হয়ে রয়েছে। আমি এই গেল বছর এত কচু শাক,
আরে ওই যে কাকে দেবে সবাইকে প্রসাদ, তাই সাজাচ্ছে।
এবার ওই কচু দিয়েই করেছি। এই তো।
আওয়াজ হচ্ছে।
আর কিছু নেই, পুরো গোল করে ভরাট করে দাও।
এই ঝুমা শাশুড়ি, এই ঝুমার মায়ের ওই ফ্ল্যাটে দিচ্ছি।
এই এখন একটু মিষ্টির দোকানে এসেছি মিষ্টি নিতে। ওই বদ্দি বললো যে একটু মিষ্টি নিয়ে আসতে, তাই নিতে এসেছি।
এই দেখ,
আমি আর কি দেখবো,
এই আছে, এই আছে, এই আছে।
চা নেবে না, ওই জন্য হাঁটতে হাঁটতে গঙ্গার পাড়ে গেলাম, মিষ্টি নিতে এসছে। তো চারিদিকে বিশ্বকর্মা পুজো হচ্ছে, তো রাস্তায় এখানে পুজো হচ্ছে, প্রসাদ দিচ্ছিল, তো সেই প্রসাদ আমরাও নিয়ে নিলাম।
টাকা না তাকিয়ে ভাগ করে
তো বলতে যাচ্ছিলাম আমি
এখানে নেই তো
কে?
কোল্ড ড্রিঙ্কসটা, শোনাই
এই যে এই যে এই যে এই যে ও খেয়েছে, আমি একটু
বলি হ্যাঁ, তোমার আমি যেটা খাবো আমি নেবো নাকি কথা?
আমাকে বেশি,
আশ্চর্য।
আমাকে ভাত দিবে এক গাদা না।
এই যে এই যে এই যে
হুম ঠিক আছে।
লঙ্কা নে, নুন নেই।
না মাছের আগে খেয়ে
ও আচ্ছা, এই সব ভাজা ভাজা দেবো তো, বেগুন সেগুন দেবো তো?
নুন ভাই যে যা নিয়ে নাও, নুন দিয়ে বাঁধা না
কি দেবো? বেগুন দেবো না?
সব এখন এই খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া পর্ব চলে, সব এক এক করে আসবে, এখন সব খাওয়া দাওয়া করবে।
বেগুন নিবি রিঙ্কু? বেগুন
না।
যে বড়দিদের বাড়ি থেকে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই চলে এসেছিলাম। মেয়ের যেহেতু নাচ আছে আজকে, তো আর দেরি করিনি, দুপুরে খাওয়া দাওয়া শেষেই চলে এসেছিলাম একবারে দাদার সাথে। আর এই যে নাচের ক্লাসে চলে এসেছি। আজকে নাচটা মিস করা যেত না, কারণ এই ওই সামনের সপ্তাহে পরীক্ষা আছে, তখন একদিন যাবো না পরীক্ষার সময়, তাই জন্য ভাবলাম আজকের ক্লাসটা করি। আর আজকে এমনিতেও আসতে হতো, কারণ ওদের সামনেই পরীক্ষা আছে নাচের, তো সেই ফর্মটা দিয়েছিল গত সপ্তাহে, সেই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে, তো আজকে জমা দেওয়া লাস্ট ডেট ছিল, তো সেই জন্য আরও বেশি করে আসা। তো এই এখন ফর্ম তো ফিল আপ করে নিয়ে এসেছি, শুধু জমা দেবো। আর এখন এই নাচের ক্লাস হচ্ছে, নাচের ক্লাস হয়ে যাক, তারপরে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। ভালোই করে
লিলিপুট দেখলে বোঝা যাবে।
ও সেটা এখনো হয়নি।
চল।
না, আর
এই কেন উঠবোস করবে?
আমাকে দেখানো জ্বালাচ্ছে।
কি জ্বালাচ্ছে বলছে, তুমি ফুচকা খাবে নাকি, তোমার খিদে পেয়েছে তো তাই জন্য।
খাবো না।
আচ্ছা বসো বসো। না না আমি খাবো না, না না খাবো না, ওকে ওই ম্যাগিটা খাইয়ে দিই। ও আজকে নাচে যেতে যেতে দেরি হয়ে গেছে, মেয়েকে খাওয়াতেও ভুল, মানে খাওয়াতে পারিনি। এই এখন এসছি আটটা পঁচিশ বাজে। হুম এই বাড়িতে ছাতুটা রাখা ছিল, তো ওই জন্য ভাবলাম এখন একটু ছাতু খাইয়ে দিই, কী খাবো, ওই জন্য ছাতু খাওয়াবো। ছাতু খাইয়ে তারপরে বসে তারপরে যাবো খেতে বাড়ি একটু। ওখানে কাজ হচ্ছে।
না কিসের আওয়াজ হচ্ছে গাড়ির মতন একটা
আর আমি একটু যে ম্যাগি আছে, ম্যাগিটা খাবো, ওর খাওয়া হয়ে গেছে।
গাড়ি যাচ্ছে ওইখান দিয়ে।
হ্যাঁ না একটুখানি।
মার বাড়িতে চলে এসেছে অন্নপূর্ণা কাছে। এখানে আছে দাদা স্ট্যান্ডে থেকে প্যাকেট করেছিল, সেই প্যাকেটের প্রসাদ আমরা সবাই খেয়েছিলাম, অমিত খাইনি। অমিত এসছে। তুমি এখন এই রাতের বেলা কিছু খাবে না, এটা খাস না, এই জলসঙ্গটা খা, জলসঙ্গটা ভালো।
আমাকে এক এটা দাও।
এই যে এইটা, এই যে শঙ্খ আঁকা,
কোন জলসা করবো? এটা জলসা
এটা খাবো। হ্যাঁ, তাহলে শঙ্খ সন্দেশ বেলা অল্প একটু খাও, পাপাকে দাঁড়াও, তুমি এখন ভাত খাবে।
শঙ্খ বাজিয়ে খাও, শঙ্খ বাজিয়ে খাও।
পাগল কথা কাজ। রাতের বেলা পেঁয়াজি ডাল আলু সিদ্ধ এগুলো সবাই খেতে দেবে। এই যে পটলটা কি গরম করছো নাকি?
করিনি এখন তো না, হাতের মধ্যে দিলে মানে কমে যাবে।
গরম করে না? ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ হয়ে যাবে।
দেখ হাতের মধ্যে দিলে হয়ে যাবে।
হ্যাঁ বার করো, যেটা চিংড়ি পটলের তরকারি এগুলো হেবি গরম, এই এখন খাওয়া দাওয়া করবো সব।
কেমন অল্প থাকবে?
বলে বলে কি ওষুধ খাবো বলে বসেছিলাম, তুমি দরজাটা
ওষুধ খাওনি?
ও জলের বোতল দাও একটা।
বন্ধ করে দিলে। এই তো জলের বোতল, তুমি দরজাটা বন্ধ করে দিলে, ওটা আবার বাইরে রেখে দিচ্ছি কিছু
ও বেরোনি করবি না?
করবো তো
জিনিস।
কারার ওই লৌহ কপাট ভেঙে পড়ো,
কানের সামনে দাঁড়া।
ধরো ধরো।
ঠিক আছে, তুমি গান সাথে কেন গান করবো? অ্যাসপিরিনটা খেও না।
হার্টের ওষুধ খেতে বারণ করেছে না?
ডাল, এটা ডাল খায়,
এটা হাটের না, অ্যাসপিরিনটা হাটের ওদিকে।
ডাল খাচ্ছে। ওই দাদু ডাল খাচ্ছে, ডাল।
ঠান্ডা খাইলি না তোরা?
ও হ্যাঁ, কালকে হজম করতে হবে।
ওই যে বাবার ঘরের ভিতরে ও গরম
কোথায়? ফ্রিজে রেখেছো?
কারার ওই লৌহ কপাট ভেঙে পড়ো,
ঠান্ডা রাখছে নাকি বাইরে ছিল?
তুই তাড়াতাড়ি ওষুধটা দাদুকে দে।
চুমু দিয়ে দে,
হয়ে গেছে তো। কতবার চুমু খাও গো?
চুমু দিয়ে দাও।
দাদুকে তো দাড়িগুলো কাটেনি বল।
ও বাবু, তুমি দাড়ি কাটলে না কালকে?
এখানে দেবে, কপালে দেবে, সব থেকে ভালো হবে। আমার গ্লাস দে তো।
আমি দাদা দিদি
স্বামীকে বল বড় বড় গ্লাস, ছোট গ্লাস
দাঁড়া দাঁড়া, আমি
আরে তো কাঁচের গ্লাস আছে কত?
বার করো, বার করো, ধুয়ে রেখেছে।
এইটা ওর, এইটা ওর।
এনা দাও, এনা দাও,
ওটা ধুতে তো কষ্ট হয়, ওটা খাই।
না এটা ধুবি না?
রে বাবা রে।
এ নে নে
কি আমার মুখে কি?
বলো।
এখন না, এখন না, এখন না, রেখে দে,
আমাদের বাড়ির বড়বাবু,
রেখে দে, এখন রেখে দে।
এ নে,
মেজবাবু, আর আমরা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার,
হ্যাঁ ছোট বাবু
একটু দাও,
আর কয়টা
থাকবে না।
রিটায়ার্ড প্রাপ্ত কনস্টেবল,
ভাই খাইবে না?
হ্যাঁ
বাবা খাইলো না, বাবা চলে গেছে।
বাবাটা গ্লাসে নিয়ে যাই।
হ্যাঁ ভাই কি বলছে? বড় বাবু তুই মেজে বাবু, ছোট বাবু আমার সিভিক ভলেন্টিয়ার, ঠিক আছে? আর মা হচ্ছে রিটায়ার কি প্রাপ্তবয়স্ক।
রিটায়ার্ড বড় বড়বাবু।
হুম
নাও নাও, ঢালো ঢালো, খাও।
আসতে
আসছে, নাও তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
এ এগুলো এরকম থাকবে কেন?
থাকো এই এখানে দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলো, কদিন ধরে ছুটি ছুটি চলে যাচ্ছে, মনার এই বাস দিচ্ছে না বলে স্কুল আর যাওয়া হলো না, টানা চার দিন ছুটি হয়ে যাবে পরপর। আর কি করাবে, আবার পরীক্ষা দিয়ে পরীক্ষার দিন থেকে মানে পরীক্ষার সময় যাবে। কালকে ওই স্কুল আছে কিন্তু আর যেতে পারবে না বাসের জন্য। চলো যাই হোক চলো, মার বাড়িতে এই যে ইয়ে দিয়ে এসেছিলাম, ওই কে ওই ভ্যাসমাল দিয়ে এসেছিলাম, তো তখন আর বেরোনি মানে করা হয়নি, বেরোনি করবো না, না শুকাবে না দেখে করিনি, এখনও করবো না। একটা কাপড় জড়িয়ে সব ওখানে লাগে না তো শুকিয়ে গেলে পুরো একদম ইয়ে, আর শুকিয়েও গেছে, কালকে শ্যাম্পু করে নেবো, ওই জন্য দিয়ে এলাম মনে করে। যাই হোক চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। সবাইকে গুড নাইট, টাটা।